আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য, জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য। এটার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে রেড কালার ভিতরে। এটা হচ্ছে খরগোশ প্রিন্ট, ব্লু কালার, খুবই সুন্দর করা কিন্তু কালারটা একেবারে অসাধারণ একটা কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কম্বল রয়েছে আমার সামনে। এটা কিন্তু সিঙ্গেল লেয়ারের, সেম এই প্রিন্টের ভিতরে কিন্তু আপনারা ডাবল লেয়ার দেখেছেন, এখন হচ্ছে এটা সিঙ্গেল লেয়ার। আপনারা এই সিঙ্গেল লেয়ারের ভিতরে সেম প্রিন্টের ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকে কালারগুলো দেখাবো, আমাদের কাছে কোন কোন কালারগুলো রয়েছে সবগুলো দেখানো সম্ভব না, আমরা অল্প কিছু কালার দেখাবো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কালারগুলো দেখে নিতে পারেন যারা অর্ডার করবেন। এছাড়া স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দের কালারটি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখাচ্ছি, এটা কিন্তু সিঙ্গেল লেয়ারের, এই পাশটা কিন্তু এমবোস্ট করা না, অর্থাৎ এক পাশটা কিন্তু ভালো করে এমবোস্ট করা থাকবে। অর্থাৎ সিঙ্গেল লেয়ারের আপনারা জানেন যে এক পাশটা এমবোস্ট করা থাকে, খুবই সুন্দর একটা প্রিন্টের রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম এই প্রিন্টের ভিতরে নিয়ে নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, আমি একটু ফুল স্ক্রিনে দেখাচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টগুলো করা হয়েছে এবং কালারটা অনেক জোশ। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য, জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিদের জন্য। এটার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে রেড কালার ভিতরে। রেড কালার কম্বলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। আর একটা কথা বলে রাখি, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six এ নাম্বার শোরুম। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে খরগোশ প্রিন্টার বলি আমরা। দেখেন খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা হয়েছে আর একেবারেই সফট, এগুলা কিন্তু খুবই সফট হয়ে থাকে, এগুলা সিঙ্গেল লেয়ারের। ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের ভিতরে যে জবা ফুলের ভিতরে যে ফুলের ভিতরে প্রিন্টের ভিতরে ব্লু কালার, খুবই সুন্দর করা কিন্তু কালারটা একেবারে অসাধারণ একটা কালার। ক্যামেরা যেরকম বাস্তবে কিন্তু সেম এরকম হবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারেন সিঙ্গেল লেয়ারের ভিতরে যারা চাচ্ছেন। তো ভিউয়ার্স, সিঙ্গেল লেয়ারের ভিতরে আরেকটা দেখাবো, একটু হট পিঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা কার্টুন প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডারটি করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু নিউবর্ন বেবিদের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, অর্থাৎ এ টু জেড প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, শীতের পোশাক সহ সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে কসমেটিক্স আইটেম, আপনারা সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা আবার বলে দেই, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy সিক্সের এ নাম্বার শোরুম। আপনারা এখানে এসে কিন্তু দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের কাছে ডাবল লেয়ারের কম্বল রয়েছে, যেমন ডাবল লেয়ারের ভিতরে ডলফিন ব্র্যান্ডের, গুড বেবি ব্র্যান্ডের রয়েছে। এছাড়া রয়েছে বেবি কেয়ার বা বেবি, হ্যাঁ বেবি কেয়ারই রয়েছে ডাবল লেয়ারের। তো viewers, double layer, single layer যে কোনো ধরনের কম্বল পেতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।